দর্শকবৃন্দ, সুন্দর একটি মুহূর্ত, সুন্দর একটি মুহূর্ত। এমন একজনকে পেয়েছি, এক দম্পতিকে পেয়েছি, তাদের একজন যাদের দম্পতির এই যে দিদিকে দেখতে পাচ্ছেন, এই দম্পতি পরিবার, তারা ফার্স্ট টাইম রক্ত দিলেন এই বৌদি, আর এই দাদাও একটু আগে ওই দিকের বেডে রক্ত দিয়েছেন। দেখুন, যা জানতে পারলাম, এই ম্যাডাম খুব সূচকে ভয় পেতেন আর এখন হাসছেন। রক্তটা যেহেতু দেওয়া হয়ে গেছে তাই এখন হাসছেন। তাহলে দেখুন, বলছেন যে আমার কর্তা আমাকে সাহসটা জোগালো বলেই এলাম। এই রকম প্রত্যেক দম্পতি তাদের যদি একে অপরকে সাহস যোগান তবেই রক্তদাতা বাড়বে। বৌদি, আপনার নামটা বলুন, একটু জোরে বলুন।
অনিতা সাহা। অনিতা সাহা।
অনিতা সাহা। আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
বিশিরায় সদর।
বিশিরায়, জ্যাংড়াতে।
হ্যাঁ হ্যাঁ।
এই মুহূর্তে আপনার বয়স কত?
30।
30। কত বয়স থেকে দেওয়া যায়? 18 থেকে।
18-র পর থেকে।
18 থেকে 30, 12 বছর কেন দেননি?
তখন ভাবলাম যদি লাগে, যদি ভয় পাই।
যদি লাগে, কি লাগে, কিসে লাগে?
এতটা রক্ত নেবে তো এরকম।
এতটা রক্ত নিয়েছে। আচ্ছা, এখন আপনাকে কে উদ্বুদ্ধ করলো?
আমার নিজেরই মনে হলো যে মানুষের জন্য করা উচিত।
কিন্তু আপনার কর্তা যে বললো আমি উদ্বুদ্ধ করেছি ভয় পাওয়াটাকে,
না, এটা নিজেরও একটু সাহস দরকার।
হ্যাঁ, এইবার আসল কথা বেরিয়েছে। তাহলে আপনার কর্তাও তাই মুহূর্তে দিল। তার কর্তা যখন দিল আপনার ভয় লেগেছে যে আমার কর্তার শরীর খারাপ হয়ে যাবে? তা তো লাগেনি।
না।
তাহলে আপনার কর্তা আপনাকে এখনো মানে ভালোবাসা করে জড়িয়ে ধরে আছে যাতে আমার বউয়ের যাতে শরীর খারাপ না হয়। তাহলে আপনার লেগেছে, সত্যি করে বলবেন, লাগেনি? এইটা মনে করুন, 18 বছরের ছেলেকে কি বলবেন বলুন, নতুন আসছে।
আমার মনে হয় সবাইকেই দেওয়া উচিত। একজন মানুষ হয়ে আরেকজন মানুষের পাশে দাঁড়ানোটা আমাদের সবারই কর্তব্য।
আজকের অভিজ্ঞতাটা বলুন, লাগেনি?
একটুও লাগেনি, কিছুই মনে হয়নি। ভয় যদি মনে করি তাহলেই ভয়, আর না মনে করলে কিছুই না।
বাহ, ভেরি গুড।